হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। একদম ঘুম চোখে খুলেই চলে গেছি রান্নাঘরে, সমস্ত কাজ করব আর তোমাদের সঙ্গে আজকে সমস্ত গল্প শেয়ার করব। কয়েকদিন আগে ভিডিওতে তোমাদের সঙ্গে বলেছিলাম যে আমাদের বাড়িতে দুটো অনুষ্ঠান হতে চলেছে। তো একটা অনুষ্ঠান তো তোমরা দেখলেই, আমাদের বাড়ির রথ হলো। আর একটা অনুষ্ঠান কি সেটা তোমাদেরকে বলেছিলাম, সারপ্রাইজ গিফট আছে তোমাদের সঙ্গে। তো সেটা কি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু ভিডিওটা আমার কালকে যাবে, তো আজকেই তোমাদের সঙ্গে বলি। ছোটোখাটো হলেও আমার কাছে সেটা হচ্ছে অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানটা প্রতি বছরই হয়, ছোট করেই হয়, খুব একটা বড় করে করতে পারি না। বাড়িতে তো 12 মাসে 13 পার্বণ অনুষ্ঠান লেগেই আছে, দেখতেই পাচ্ছ টুকিটাকি। তো যাই হোক, আমাদের দেখতে দেখতে কিন্তু প্রায় 21টা বছর আমরা দুজনে একসাথে পার করে দিলাম। আর তাই আমাদের বিবাহবার্ষিক হবে কালকে। তো সেই কারণে তোমাদের সঙ্গে আগে আমি সারপ্রাইজটা শেয়ার করে দিলাম। ভেবেছিলাম কালকের ব্লগে বলবো, কিন্তু এই ভিডিওটা যেহেতু আমাদের কালকে যাবে আর কালকেই আমাদের বিবাহবার্ষিক, তাই তোমাদেরকে আগে থাকতে জানিয়ে দিলাম। ছোট করে হলেও আমার কাছে অনুষ্ঠান, কেন জানো তো? একসঙ্গে বসে তিনজনে বসে খাওয়া দাওয়া সেরে মাংস করব আর 5 রকম ভাজা, ভাত, ডাল, এরকম একটা ছোট করেই অনুষ্ঠান হয়। আর সন্ধেবেলা, ওই সন্ধেবেলা বলতে পারো বা রাতে বলতে পারো, ছোট করে একটা পার্টি মতন হয়, একটু কেক আনা হয় আর সবাই মিলে কাটা হয়। সবাই মিলে বলতে আমরা তিনজন মিলেই কাটি, আর বাড়ির সকলে একসঙ্গে রান্না বান্না করে সকলকে দিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করি। যাই হোক, এটাই হচ্ছে আমার সারপ্রাইজ, একটা ছোট্ট একটা অনুষ্ঠান তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর তোমাদের সঙ্গে গল্প করলাম। করতে করতে দেখো আমার বাসন মাজা কমপ্লিট। ওদিকে আমার যে রান্নাঘর আছে, মানে ব্যবসার রান্নাঘর, সেদিকেও কিন্তু গিয়ে বেশ খানিকটা কাজ করে নিয়েছি। আঁচ ধরানো হয়ে গেছে, আলু বসানো হয়ে গেছে। এবারে চলে আসলাম রান্নাঘরে। বুঝতেই পারছো মেয়েদের ঘুম থেকে উঠেই কিন্তু রান্নাঘরে আগে ঢুকতে হয়, তাই না? পেটের জ্বালা হচ্ছে বড় জ্বালা। আর সত্যি কথা বলতে তোমরা তো জানো, যাদের বাচ্চা কাচ্চা আছে প্রথমেই রান্নাঘরে না ঢুকলে হয় না। আর পরি যেহেতু সকালবেলা ভাতটাই খায়, সেই কারণে আমি ঘুম থেকে উঠেই চেষ্টা করি তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দেওয়া। তারপরে ওদিকে সমস্ত কাজবাজ সেরে চলে আসলাম ঘর পরিষ্কার করতে। কি বলতো, আমি যখন ঘুম থেকে উঠেছি তোমাদের দাদা শুয়েছিল, তো সেই কারণে আমি আর বিছানাটা চেঞ্জ করিনি। এই কদিন বর্ষা গেছে, বর্ষাতে বুঝতেই পারছো বিছানা টিছানা যেন স্যাঁতস্যাঁতে করে, তো বেড কভারটা চেঞ্জ করে নিলাম। আর কি বলতো, আমার একটু স্বভাব আছে, দুদিন হয়ে গেলে বেড কভার চেঞ্জ না করলে হয় না। তো যাই হোক, বেড কভারটা চেঞ্জ করে নিয়ে এবার বাইরের দিকে যাবো। জানো তো অনেক কাজ পড়ে রয়েছে, কোনো রকমে রান্নাঘরের কাজটা করলাম। চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেগুলো আর সময় হয় না।
এদিকে ভাত বসিয়ে দিয়ে ওদিকে বেশ খানিকটা ঘর বাড়ি গুছিয়ে নিলাম। আর আজকে যেহেতু শনিবার নিরামিষ, নিরামিষের দিনকে সত্যিই কী রান্না করব বুঝতে পারি না। আর সকালবেলা এটা হচ্ছে পাকা পটলের তেল করে দিচ্ছি। সকালবেলা পরীক্ষে স্কুলে যাবে, ও পাকা পটল খেতে ভীষণ ভালোবাসে। আর আজকে দুপুরে রান্নাবান্না একেবারেই বসিয়ে দিয়েছি। আজকে মসুরির ডাল করছি, একদম মানে কি বলবো, হালকা পাতলাও বলতে পারো। আর আজকে ডালের মধ্যে সেরকম একটা কিছু দেইনি। আর এদিকে পটল ভাজা করছি। আজকে সমস্ত ভাজাভুজি আর ডাল হবে, আর চিচিঙ্গা ভাজা হবে, আর সাথে আলু ভাজা হবে। আর সকালে ভাবছি আজকে আর ভাত খাবো না, জানো তো, দুটো রুটি বানিয়ে নিই। আর রুটির সঙ্গে সেরকম একটা তরকারি কিছু করব না, ভাবছি আলু সিদ্ধ মাখা করে খেয়ে নেবো। এখন বেলাটাও বেশ হয়ে গেছে, যেহেতু দুপুরে রান্না বান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর সব থেকে বড় কষ্ট হচ্ছে রুটি করতে গেলে ভীষণ কষ্ট হয়, গরমে ঘেমে নিয়ে একাকার। তবুও ওই যে মাঝে মধ্যে একটু খেতে ইচ্ছা করে, মেয়েদের তো খেতে গেলে করে খেতে হবে, এটা তো স্বাভাবিক, কেউ তো আর মুখে তুলে দেবে না। তো যাই হোক, বেশি রুটি করলাম না, ছখানা রুটি করলাম। তোমাদের দাদা তিনখানা আর আমি তিনখানা। আর আমি রুটিগুলো কিন্তু একটু ছোট ছোট আর পাতলা পাতলাই করি।
সমস্ত কাজবাজ সেরে একদম স্নান করে উঠলাম। আর আজকে মাথা ঘষেছি। আজকে শনিবার, কালকে রবিবার, কালকে ছুটি আছে। ভেবেছিলাম যে রবিবার দিনকে মাথা ঘষবো, কিন্তু এত পরিমাণে নোংরা হয়েছে কি বলবো, মানে থাকতে পারছি না, প্রচুর নোংরা হয়ে গেছে। যেহেতু দোকানে যাই তো। কে কথা বললো? ও, কেউ না। যাই হোক, আজকে কিন্তু ওয়েদারটা একদম মেঘলা, গরম লাগছে। মানে রোদ উঠলে একরকম গরম, আর মেঘলা করলে কিন্তু আর রকম গরম লাগে, তাই না? তো যাই হোক, এবার একটু বিশ্রাম নেব। রান্না বান্নাও হয়ে গেছে, একদম শটে শটাং রান্না। ডাল ভাজাভুজি করেছি, ডাল, আলু ভাজা, পটল ভাজা আর চিচিঙ্গে ভাজা। আর বাবা পদ্মকচুর পাতা এনেছিল, সেটা সিদ্ধ করেছে, ওটা মাখা হবে। তো আর আলু ভাজা করেছি লাস্টে। এই হচ্ছে রান্না আজকে, ঠিক আছে? ঝপাঝপ রান্না হয়ে গেছে, ঘর বাড়ি পরিষ্কার টরিষ্কার, ঝাঁট মোছা টোছা সমস্ত কিছু হয়ে গেছে। আর আজকে বেড কভার চেঞ্জ করেছি, কিন্তু কাচিনি, জানো তো। বেড কভারটা রেখে দিয়েছি, কালকে কাচবো। আজকে আর সময় হয়নি, আজকে খানিকটা হাতে কেচেছি। নাইটি কাচলাম, তোমাদের দাদাভাই কয়েকটা জামা কাপড় কাচলাম। আজকে আর মেশিনে দেইনি, আজকে হাতেই কেচেছি। মাঝে সাঝে না একটু হাতে কাচলে আমার মনে হয় পরিষ্কার হয়। মানে যেহেতু আমাদের বাড়ি তেলকালি, সকালবেলা হলেই উনুন ধরে সবার, আমাদের দুটো ধরে, বড় ভাসুরের আছে, মেজো ভাসুরের আছে, প্রত্যেকে পুরো ধোয়াটা সারা বাড়ি হয়ে যায়। ওই জন্য জামা কাপড়গুলো একটু চিটচিট হয়ে যায়। মেশিনে দিলে আমার মনে হয় পরিষ্কার হয় না ভালোভাবে। তো সেই কারণে একটু গরম জল করে আর কি কাচাকুচি করেছি। সেই সঙ্গে মাথাটাও ঘষে নিয়েছি। চলো একটু বিশ্রাম নেবো, একটু পরেই আবার চলে যাবো ওই রান্নাঘরে গুচি কাটতে। যেহেতু আজকে হাট বার, সকাল সকাল দোকানে বেরাবো, তো সেই কারণে তাড়াতাড়ি কাজ বাজগুলো সেরে নিলাম। একটু রেস্ট না নিলে হয় না, কেন বুঝতেই পারছো, আমরাও তো একটা মানুষ বলো, সারাদিন যদি চলে শরীরটা, তাহলে রাতে মানে দিনের শেষে যেটা রাত হয়, রাতে আর বয় না শরীর। তো সেই কারণে চেষ্টা করি যে একটু আধ ঘন্টা হোক, 10 মিনিট হোক, 20 মিনিট হোক, যেদিন যেমন সময় হয় একটু বিশ্রাম নিয়ে তারপরে রান্নাঘরে চলে যায়।
তো যাই হোক, কষ্ট হচ্ছে, যেহেতু মাথা ঘষেছি তো কিরকম একটা হচ্ছে শরীরের মধ্যে, মনে হচ্ছে একটু শুলে মনে হয় আরাম হবে শরীরটাকে। তো চলো অনেকটাই গল্প করলাম, বাদ বাকি গল্প আবার পরে আসছি তোমাদের সঙ্গে। এতক্ষণ ধরে ব্যবসার সমস্ত কাজকর্ম গুছিয়ে উঠলাম, দুটো শসা নিয়েছি খাবো বলে, এখন ভাত খাবো আর খাওয়া দাওয়া সেরে দোকানে বেরোবো। আজকে হাটবার যেহেতু তাড়াতাড়ি যেতে হবে। আজকে আর তেমন একটা ঘুম হয়নি, মানে যেই শুতে গেছি আর পরি স্কুল থেকে বাড়ি চলে এসছে, ওকে আবার ভাত দিলাম, সমস্ত কিছু গুছিয়ে গেছি, মুখের কাছে তো দিতে হয়, তো সেইগুলো করতে করতে আর ঘুম হয়নি। তো সকাল সকালেই উঠে সমস্ত এইসব কাজকর্মগুলো করছিলাম। তোমাদের সঙ্গে প্রায় বলি ব্লগে যে আমার কাজ থাকে, ব্যবসার কাজ, তো এইগুলো করতে সময় লাগে। ওই যে গোল গোল করে দেখছো লেচি কেটে রেখেছি, তো এইগুলোই কিন্তু করতে হয়। খানিকটা নিয়ে দোকানে চলে গেছে, আর খানিকটা আমরা নিয়ে যাব। তারপরে স্যালাড কাটলাম, এই দেখো পেঁয়াজ ছাড়িয়ে রেখেছি, এটা স্যালাডের জন্য, এটা পরে করবো আর কি। খাওয়া দাওয়া সেরে নিই, যদি সময় থাকে করবো, না তো দোকানে গিয়ে করবো। দোকানে বটি রয়েছে, ওই দেখো, দেখেছো তোমাদের দাদা আমার গেটটা দিয়ে চলে গেছে, আমি যেন থাকবো রান্নাঘরে। জামা কাপড়গুলো তুলবো, আগে খেয়ে নিই দুটো ভাত, তারপরে হচ্ছে। সারাদিন তো কাজ করেই যায়, পেটে না দিলে চলবে ইঞ্জিন, সারাদিন তো চলছে। আবার এইখানে বেঁধে যাচ্ছে, দেখো অবস্থাটা, দুদিকে দুটো বেঁধে যাচ্ছে। বলছে তুই ঘরে যাস না, ঘরে গেলেই তোর কাজ আছে। রাতের জন্য আবার ব্যবস্থা করে রেখে গেলাম, এই যে ভাত বসিয়ে রেখে গেছি, কেননা রাতে যখন বাড়ি আসি মা ভাত করে রাখে, মা দুই একদিন ভাতটা একটু নরম করে ফেলে বলে, ওই জন্য ভাবলাম যে সেই তো সময় থাকে বসিয়ে রাখি, ভাতটা বসিয়ে দিয়ে ওদিকে কাজকর্ম করতে করতে আমার এদিকে ভাত হয়ে গেছে। তো এখন ভাত বাড়বো, খাওয়া দাওয়া করবো। তোমাদের দাদা কিন্তু বসে গেছে, ওই দেখো ভাত দেবো বলে, ওই যে দেখেছো কখন ওকে ভাত দেবো। তো চলো গল্প তো করছি তোমাদের সঙ্গে, খিদেও পেয়ে গেছে।
সমস্ত ব্যবসার কাজকর্ম সেরে তারপরে কিন্তু খেতে বসলাম। আর আজকের মেনুটা কি তোমাদের সঙ্গে আগেই শেয়ার করে দিয়েছি। পরি কিন্তু স্কুল থেকে চলে এসেছে, আর একসঙ্গেই কিন্তু আমরা বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া সেরেই কিন্তু একদম বেরিয়ে পড়ব দোকানে। দোকানে যাব বলে পুরো রেডি সেডি হয়ে গেলাম। আর আজকে জানো তো মাথা ঘষেছি, এই বর্ষার কয়েকদিন মাথার মধ্যে যেন একটা অস্বস্তি বোধ করছিল। যেহেতু বড় চুল বুঝতেই পারছো, একদিন বাদে বাদে মাথা ঘষা যায় না, আমার প্রায় দুদিন তিন দিন হয়ে যায় মাথা ঘষতে। আবার দেখো দোকানে গেলেই মাথা আবার নোংরা হয়ে যায়। বুঝতে পারি না যে কিভাবে কি আমি চলবো জানো তো। ভাবি যে মাথায় একটা কিছু বেঁধে নেবো, কিন্তু দোকানটার মধ্যে এত পরিমাণে গরম, যদি মাথায় আমি কিছু একটা বেঁধে নিই তাহলে কিন্তু বসা দুষ্কর হয়ে যাবে। যাই হোক, আজকে কিন্তু হাটবার, ভেবেছিলাম তাড়াতাড়ি দোকানে বেরোবো, কিন্তু আমাদের ওই যে তাড়াতাড়ি আর হয়ে ওঠে না। আর চুলটা আঁচড়াচ্ছি দেখে বুঝতেই পারছো চুলটা কিন্তু এখনও ভিজা আছে। চুল ছেড়ে না পারি কাজ করতে, না পারি কিছু, না বাড়িতে কাজ করতে পারি চুল ছেড়ে, না দোকানে পারি। ওই কারণে চুলটাও কিন্তু আমার শুকায় না, আর আগে থেকে চুলটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে গেছে।
অনেক শখ করে চুলটা আমি স্ট্রেট করেছিলাম, কিন্তু স্ট্রেটটা আমি রাখতে পারলাম না, নষ্ট হয়ে গেল। যত্ন না করলে যেটা হয় আর কি, শখ থাকলে কি হবে, যত্নরও একটা প্রয়োজন আছে প্রত্যেকটা জিনিসের। ওই যে যত্ন হয় না বলে জিনিসটা আমার নষ্ট হয়ে গেল। যাই হোক, হেয়ার ব্যান্ডটা দিয়ে যাই একটাই কারণে, চুলগুলো পাখা চলে, চুলগুলো সারা মুখে চলে আসে, তো সেই কারণে আমার হেয়ার ব্যান্ডটা দিতে হয়। আর মেয়েদের সাজগোজা মানে একটাই জিনিস মেয়েদের সাজ, সেটা হচ্ছে সিঁদুর। আর আমার সিঁদুর পরতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা ভালো করেই জানো, যতই আমি সাজুগুজু করি না কেন সিঁদুরটা অবশ্যই পরি। যতই চুলটা আমি উল্টে দিই না কেন সিঁদুরটা পরে আমি চুলটা উল্টে দিই। আর সিঁদুর পরতে আমার বেশ ভালো লাগে জানো তো, বিশেষ করে শাড়ির সঙ্গে সিঁদুর পরলে বেশি ভালো লাগে। চুড়িদারের সঙ্গে সিঁদুর ভালো লাগে, কিন্তু শাড়ির সঙ্গে বেশি ভালো লাগে। মেয়েদের কিন্তু এটাই হচ্ছে সাজ, শাঁখা, সিঁদুর আর হচ্ছে টিপ। আর আমি কিন্তু টিপ আর সিঁদুরটাই বেশি পছন্দ করি। যাই হোক, আমার গোছানো কমপ্লিট। তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে একটা এক্সেস গেঞ্জি আর হাফ প্যান্ট, এটাই হচ্ছে ওর সাজুগুজু। দোকানে বেরিয়ে যাওয়ার আগে এই জানলাগুলো দিয়ে যায়। এখন তো বর্ষাকাল, বুঝতেই পারছো, একটু পোকামাকড়ের ভীষণ ভয় লাগে। আর বিশেষ করে এদিকে যে জানলাটা আছে একদম পুরো বাগানের সাইড, তো সেই কারণে খুব ভয় লাগে। আর এদিকে জানলাটা জানো একটু জল হলেই জানলাটা আসতে চায় না, এঁটে যায়। আর পরি যেহেতু দুপুরবেলা একা একা ঘুমায়, তো সেই কারণে চারিদিকে জানলা দরজা দিয়েই কিন্তু আমি দোকানে যাই। বুঝতেই পারছো মায়েরা বাইরে বেরোতে গেলে কত চিন্তা ভাবনা করে বেরোতে হয়। পরি দেখতে বড় হলেও আমার কাছে সারা জীবনে কিন্তু ছোট। ও মা, এই দেখো এখনো জামা কাপড় তুলেনি। আর মেয়েদের সত্যি কাজের কোনো শেষ নেই, যেদিকে তাকাবে সেদিকে কাজ পড়ে থাকে। আর সত্যি কথা বলতে আমি আর কাজ ফেলে রেখে যেতে সত্যি মন চায় না, যতটা পারি চেষ্টা করি গুছিয়ে রাখতে।
আমার মোটামুটি কাজ করা কমপ্লিট, যেগুলো গুছিয়ে আমি আর কি দোকানে যাই সেগুলো করে নিয়েছি, জামা কাপড় মেলে নিলাম। এদিক ওদিক টুকিটাকি তো কাজ থাকেই বলো, মেয়েদের যতক্ষণ মানে চোখ খোলা থাকবে ততক্ষণ কিন্তু কাজ আমাদের থাকবে। মানে এত পরিমাণে রোদ কি বলবো, এদিকে তো মাঠ, আর মাঠে মানে পাট গাছগুলো সব শুয়ে পড়েছে। এতদিন মানে অন্ধকার থাকতো, আর এখন পাট গাছগুলো শুয়ে পড়েছে বলে আলোয় আলো ভর্তি হয়ে গেছে। তোমাদের দাদা ওদিকে ব্যাগ গোছাচ্ছে, অর্ধেক গুছিয়েছে আর অর্ধেক গোছাবে। আমার মোটামুটি কমপ্লিট, পুরো ঘেমে গিয়েছি।
অর্ধেক না, পুরো কমপ্লিট।
কার?
আমার।
না, এখনো বাকি রয়েছে এগুলো।
ওই একটুখানি।
একটুখানি একটুখানি আগে গোছাও। আমরা যত ভাবি যে তাড়াতাড়ি বেরোবো, আমাদের হয় না, এ কাজ ও কাজ করতে করতে সেই লেট হয়ে যায়,
এ কাজ ও কাজ করতে করতে অকাজ হয়ে যায়,
অকাজ হয়ে যায়। তো চলো দোকানে যাব, সেই এখন ধরো 5টা বাজে যাচ্ছি, আর বাড়ি আসবো সেই রাত 11টা 11:30 হয়ে যায়। আবার কোনো কোনো দিন 11:45টাও বেজে যায়, মানে 12টার মধ্যে মোটামুটি বাড়ি চলে আসি আমরা। চলো
আজকে সারাদিনটা কিভাবে পার করলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। আর এখন আমি দোকান থেকে বাড়ি এসে খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো। আর আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।